কি অবস্থা রে! আরও একটা mini vlog এ তোমাদের অনেক স্বাগত। আজকে কিন্তু দারুণ ফাটাফাটি ওয়েদার, ভীষণ বৃষ্টি হচ্ছে, তাও আমরা ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছি। আজকে চলে এসেছি হচ্ছে রবীন্দ্র সদন। আমার বান্ধবী রিয়ার আজকে প্রোগ্রাম রয়েছে, তো সেটা দেখতেই কিন্তু আমরা এখন চলে এসেছি। বাইরে এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর সুন্দর ডান্স আর গানের পারফরমেন্স দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। এই যে এটা হচ্ছে আমার বান্ধবী রিয়া, ও কিন্তু খুব ভালো ডান্স করে। আর এটা কিন্তু প্রথম না, এর আগেও আমি অনেকবার ওর ডান্স দেখতে এসেছি। তো আমাদের কিন্তু বেশ ভালোই লাগছিল দেখতে। ওখান থেকে বেরিয়ে দেখলাম যে বৃষ্টি কমে গেছে, তাই চলে এলাম সোজা গঙ্গার ধারে দু কাপ চা খেতে। বৃষ্টির দিনে এরকম ওয়েদারে চা না খেলে মনটা ভালো লাগে না, তাই প্রীতম নিয়ে চলে এসেছে দু কাপ চা। তো আমরা চা খেতে খেতে এখন করছিলাম গল্প। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.